রোল খেতে আমরা কত না ভালোবাসি, কিন্তু আজকে আমি বানিয়ে দেখাবো বাঁধাকপির রোল। আর ফুটন্ত গরম জলে একটা বাঁধাকপি দিয়ে দেখুন, অবাক করার মতো একটা রেসিপি। একবার খেলে বারবার কিন্তু এই রেসিপিটা খেতে মন চাইবে। আমি কিন্তু বাঁধাকপিটাকে সিদ্ধ করে নিচ্ছি। পেঁয়াজের যেমনভাবে খোসা ছাড়ায় ঠিক সেরকমভাবেই কিন্তু আমি বাঁধাকপির পাতাগুলো কিন্তু ডানা ডানাভাবে কিন্তু ছাড়িয়ে নেব। এইভাবে প্রত্যেকটা পাতা কিন্তু আমি ছাড়িয়ে নেব। আর সত্যি বলতে এই রেসিপিটা খেতে অসাধারণ এবং একবার বানালে কিন্তু বারবারই মনে হবে যে এই রেসিপিটা আর একবার ট্রাই করে দেখি। আর সত্যি বলতে এই রেসিপিটা কিন্তু অনেক অনেক মজাদার হয়। এখানে নিয়ে নেব পেঁয়াজ কুচি, নিয়ে নেব টমেটো কুচি। একটা টমেটো আমি এখানে কেটে নিয়ে কেটে নিয়েছি। টমেটোটাকে এরকম সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নেব। এখানে নিয়ে নেব ধনিয়া পাতা, ধনিয়া পাতাটাকেও কিন্তু কুচি করে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমেরতে অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে কড়াইতে তেল দিয়ে ভালোভাবে কিন্তু আমি ডিমটাকে কুচু কুচু করে কিন্তু ভেজে নেব। দেখো ঝুরু ঝুরু করে কিন্তু আমি ভাজা করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি, প্রায় অনেকটা পরিমাণ দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা, কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে ভালোভাবে কিন্তু আমি হালকা আঁচে কিন্তু রান্না করে নেব। এখানে কিন্তু অনেকটাই দেখো গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার কিন্তু ভেজে রাখা ডিমটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু দু থেকে তিন মিনিট কিন্তু আমি একটু রান্না করে নেব। বেশ রসালো রসালো হলেই কিন্তু নামিয়ে নেব। আমার কিন্তু নামিয়ে নেওয়ার জন্য কিন্তু প্রায় প্রস্তুত হয়ে গেছে। এবার কিন্তু আমি এগুলোকে কিন্তু নামিয়ে নিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতার। এখানে বাঁধাকপির পাতার উপরে ডিমটাকে আমি এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি রোলটা বানিয়ে নেব পাকিয়ে। এইভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা রোল রেডি করে নেব। আর সত্যি বলতে এই রোলটা খেতে কিন্তু অনেক অনেক মজা হয়। সন্ধ্যার জলখাবার বা চায়ের সাথে কিন্তু দারুণ জমে যাবে। দেখো এভাবেই করে কিন্তু রোলটা বানালে ছাড়ায় ছাড়িয়ে যাবে না এবং সুন্দর হবে। চলো এভাবেই করে কিন্তু আমি প্রত্যেকটা রোল কিন্তু রেডি করে নিচ্ছি। রেডি করে নেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি কি করছি, নেক্সট স্টেপ নেক্সট স্টেপ কিন্তু আমি এখানে বাটির মধ্যে নিয়ে নেব কিন্তু বেসন নিয়ে নেব, লবণ হলুদ দিয়ে ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি। এরকম ঘন একটা ঘনত্ব এসেছে। আর কড়াইতে তেল দিয়ে আমি এই ব্যাটারটার মধ্যেই কিন্তু বাঁধাকপিটাকে রোলটাকে বুড়িয়ে নিলাম, নিয়েই কিন্তু তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বানানো একদমই ইজি এবং খুব মজাদার হয়। এইভাবে করে কিন্তু আমি দুটো ভেজে নিচ্ছি। এরকমভাবে কিন্তু প্রত্যেকটা ভেজে ভেজে নেব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, নতুন নতুন রেসিপি পেতে। Thank you.